সমাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সমাজ বলতে আমাদের পারিপার্শ্বিক অবস্থাকে বোঝায়। সমাজ বলতে আমাদের চারপাশে যা কিছু আছে, যেসব ঘর বাড়ি, খেলার মাঠ, ফসলের মাঠ, গাছপালা, বনবাদার, উঁচু উঁচু পাহাড়, কলকারখানা, বিভিন্ন ধরনের যেসব জিনিস আমাদের চতুষ্পার্শ্বে রয়েছে, এগুলোই মূলত হচ্ছে আমাদের পরিবেশ। বাস্তব কথা হচ্ছে আমরা আমাদের পারিপার্শ্বিক যেসব জিনিসের দ্বারা প্রভাবিত হই, এটি হচ্ছে পরিবেশ।
জি।
পরিবেশটাকে ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। কোরআনে কারীম, অসংখ্য আয়াতে কারিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অসংখ্য অগণিত হাদিস মূলত একটি সুন্দর সমাজ কাঠামো বিনির্মাণের জন্যই বিভিন্ন গাইডলাইন দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে একটি কথা বলতেই হয়, ইবনে খালদুন তার মুকাদ্দিমা গ্রন্থে তিনি বলছেন যে আসলেই মানব সমাজের দ্বারা মানবের জীবনটা সবচেয়ে বেশি বিকশিত হয়, আর মানুষ সৃষ্টিগতভাবেই একটু সভ্যতা, একটু উন্নত জীবন, আর সমাজের দ্বারা আমরা সবচেয়ে বেশি প্রভাবিত হই। অতএব সমাজটি যদি সুন্দর না হয়, সমাজ কাঠামোটি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রদর্শিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই নমুনা তিনি দিয়ে গেছেন সে অনুযায়ী যদি না হয়, তাহলে আমি, আমার পরিবার, এই প্রজন্ম সকলে কিন্তু এই ভুল এক ব্যবস্থাপনার কারণে সমাজের যেই প্রভাবটা, যে মন্দ প্রভাবটা, এটার মাঝে কিন্তু আসলে তারা ক্ষতিগ্রস্ত হবে অনেক বেশি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
সে কারণে কোরআন করিম একটি সুন্দর সমাজ বিনির্মাণে সবচেয়ে বেশি কাঠামো এবং শৃঙ্খলা প্রদান করেছে। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু একটি সুন্দর সমাজ তৈরির জন্য তিনি সার্বিক কার্যকর একটি রূপরেখা, একটি কাঠামো তিনি রেখে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ মানুষ তার পারিপার্শ্বিক অবস্থার দ্বারা প্রভাবিত হয়, তার মাঝে কিন্তু প্রভাব তৈরি হয়।
এক্স্যাক্টলি। জি
সেই কারণে পরিবেশটা যেন দূষণ না হয়, পরিবেশটা যেন সুন্দর থাকে, ফ্রেশ থাকে, ক্লিন থাকে, এবং ওই সমাজ, যে সমাজ একটি সুন্দর মানব সম্পদ তৈরিতে আমাদের সহযোগিতা করে, ওই সমাজ, যে সমাজ আমার বাচ্চাকে, আমার ছোট ছোট ভাই বোনকে, আমার ছাত্রছাত্রীকে এবং সব বয়সী মানুষকে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর সে প্রদর্শিত জীবন, এগুলোর উপর মানতে এবং চলতে যেন সাহায্য করে।
জি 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 সাল্লাল্লাহু।
সে কারণেই এই সমাজের বিষয়ে যথেষ্ট পরিমাণ গুরুত্ব ইসলাম প্রদান করেছে এবং প্রত্যেকটি সৃষ্টিশীল মানুষই তারা তাদের সমাজ গঠনের জন্য সবচেয়ে বেশি শ্রম করেছেন।
জি।
জি।
হায়াকুমুল্লাহ।